Hello friends, welcome back to my channel Riktas Vlog four zero seven. তো তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। তো সকাল সাতটা বাজে এখন, ঘুম থেকে তো উঠতেই মন যায় না। যাই হোক, সারাদিনে খাবার তো খেতে হবে, তাই জন্য কিছু ব্রেকফাস্ট রান্না তো করতেই হবে। তো চলো সেগুলো এখন বানাবো আর তোমাদের সাথে গল্প করবো। আর ভাবলাম আজকে অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, তাই আজকে ভাবলাম সকাল থেকে ব্লগটা দিই। আর আজকে যে টপিকটা মেন, তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো, তো সেটা নিয়ে তোমাদের সাথে তো সবটাই আলোচনা করব। পরে আমি ফুললি তোমাদের সাথে সমস্ত কাজগুলো কমপ্লিট করে গল্প করব, আড্ডা দেবো। তো চলো গোটা ভিডিওটা দেখতে থাকো, আর কি কি করছি সেটা তোমাদের দেখিয়ে দিই। আজকে খাবার দাবার করতে করতে তোমাদের সাথে গল্প করবো, তো চলো গোটা ভিডিওটা দেখতে থাকো।
তো ফার্স্টে আমি ব্রেকফাস্টের জন্য টমেটো, পেঁয়াজ আর একটু লঙ্কা খুব স্লাইসভাবে কেটে নিয়েছি, একদম কুচি কুচিভাবে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এগুলোকে এখন আমি নিয়ে নেব বাটির মধ্যে। এখন এগুলো দিয়ে আমি বানাবো এগ ভুজিয়া, তো তার জন্য এগুলো আমি কেটে নিয়েছি। তো চলো এগুলোকে আমি একটা বাটির মধ্যে এখন তুলে নিলাম। তো তারপর এতে এখন দেবো একটু নুন। তো এবার নুনটা দিয়ে এটাকে না আমি নুনের সাথে মানে লবণের সাথে খুব ভালোভাবে এই কোচানো পেঁয়াজ, টমেটো আর লঙ্কাটা ভালোভাবে মিশিয়ে নিলাম। কারণ যদি এর মধ্যে এগটা এখনই দিয়ে দিই তো ভালোভাবে লবণটা এগুলোর মধ্যে মেশানো যাবে না, তো তাই জন্য আগে আমি এটাকে মিশিয়ে নিয়েছি, তারপরে এগটা এতে দিয়ে দেবো। তো এখন এবার আমি নিয়ে নিয়েছি দুটো এগ, তো এগ দুটো এখন ফাটিয়ে দিয়ে দেবো। তো তারপর খুব ভালোভাবে এই সব কটাকে একসাথে মিক্সড করে নেব। তো এবার এই এগগুলোকে আমি খুব সুন্দরভাবে মিক্সড করে নেব। তো চলো ভালোভাবে মিক্সড করে নিই। আর আমি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে মিক্সড করছি, তো তাই বাটিটাও একদম ঘুরে যাচ্ছে। তো যাই হোক চলো মিক্সড করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক পুরোটাই মোটামুটি মিক্সড হয়ে গেছে। তো চলো এবার এটাকে ভেজে নিই।
এটাকে এখন দিয়ে দিয়েছি, পুরো একদম লো ফ্লেমে ভাজবো। সুন্দর লাগছে না দেখো, কালারফুল, আহা হা হা হা।
তো এটাকে যেহেতু আমি এখন ভুজিয়া বানাবো, তো তাই এই ডিমটাকে এখন আমি পুরোপুরি কেটে নেবো বা মানে কেটে পিস পিস করে এটাকে ভাজবো, তাই পুরোটা ভেজে উল্টালাম না। তো তারপর চলো এটাকে আগে রেডি হয়ে যাক, তারপর তোমাদেরকে ফুললি দেখাচ্ছি। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর তোমাদেরকে বলি, এটা আমি কিন্তু খাই রুটির সাথে, ঠিক আছে? রুটি আর আমার প্রায়ই থাকে। তো ফুললি রেডি হয়ে গেছে, দেখো দেখতে কি সুন্দর লাগছে না? এটাকে আমি এইভাবেই তৈরি করি, এগ ভুজিয়া আর রুটি। আমি এখন আপাতত এই সকালে ব্রেকফাস্টটা করে নিই। তো চলো ব্রেকফাস্টটা করে তোমাদের সাথে কথা বলছি। আর তোমরা কারা কারা এরকম খাও জানিও, যদি না খেয়ে থাকো তো অবশ্যই ট্রাই করতে পারো, আমার কিন্তু খুব ভালো লাগে। তো আমি খাই, তোমরাও ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। ওই আপাতত তরকারি টরকারি তাড়াতাড়ি করার থেকে খুব সহজেই এটা খায়, খেতেও ভালো লাগে আর হয়েও যায়।
তো
আজকে ভাবলাম লাঞ্চ সয়াবিন আলুর একটা তরকারি করে নিই। তো তরকারিটা আমি চাপিয়ে দিয়েছি, প্রায় মানে এটা একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, দেখো একটা সয়াবিন আমি কষানো সয়াবিন তুলে খেয়েও নিয়েছি, বেশ ভালো লাগছে। তো এবার আমি দিয়ে দেবো জল। তো জলটা দিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তো এটা ভালোভাবে একটু ফুটে যাওয়ার পর তারপর আমি একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। তো ফুটে গেছে। তো চলো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। তো এবার আমি গরম মশলাটা ছড়িয়ে দিচ্ছি। এরপরে এটাকে আমি ভালোভাবে এখন তরকারিটার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে এখন রেখে দেবো, কারণ আমার রান্না ফুললি কমপ্লিট। ওদিকে ভাতও আমার হয়ে গেছে, কারণ আমি তোমাদের সাথে ফুললি রান্নাটা কমপ্লিট মানে সরি ফুললি দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে যে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তো যাই হোক, আমার রান্না এখন ফুললি কমপ্লিট হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে রান্নাঘরটা ক্লিন করা। চলো রান্নাঘরটা এখন ক্লিন করব। আর দেখো আমাদের ছোট্ট মতো হাঁড়িতে এই যে ভাত হয়ে গেছে। তো চলো এগুলো সব এখন রেখে দিয়ে রান্নাঘরটা ক্লিন করি।
তো আমার রান্নার সমস্ত বাসন আপাতত যে কয়েকটা হয়েছিল ধোয়া হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে রান্নাঘরটা মোছা। তো মোছার আগে ভাবলাম একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা এই বাড়িটা হলো এই দু তিন মাস এসেছি। তো এখানে আসার পর যে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি সে বোতলগুলো দেখো, এক মানে জড়ো করতে করতে এত বড় একটা জায়গা নিয়ে নিয়েছে, এবার মনে হচ্ছে আমার রান্নার জায়গাটাও নিয়ে নেবে। তো চলো এই একটা মজার জিনিসটা ভাবলাম তোমাদের সাথে দেখিয়ে দিই। আরও হয়তো এদিক ওদিক পড়ে আছে। তো চলো ফ্রেশ হয়ে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি।
ফাইনালি আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এবারে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার ওই হারিয়ে যাওয়া ফোনটি কিভাবে আমি ফিরে পেলাম। তো সেই হারিয়ে যাওয়া আমার এই ফোনটি হচ্ছে এই যে, এই ফোনটি হচ্ছে আমার সেই হারিয়ে যাওয়া ফোন যেটা হারিয়ে গেছিলো। এই সেটটা হচ্ছে যে স্যামসাং গ্যালাক্সি এ থার্টিন। তো এই ফোনটার বয়স হলো দেড় বছর। তো আমরা ভাইজাগ গেছিলাম, তোমরা অনেকেই শুনেছো বা জানো, ব্লগে দেখেছো। তো কিছু ছোট ছোট ক্লিপ আমি তোম দিয়ে শেয়ার করলাম যেটুকু তুফানের ফোনে পেয়েছিলাম, কারণ এই ফোনটার মধ্যে আমার সমস্ত কিছু ছিল, অল ফটোজ, ভিডিওস, অল কিছু। জাস্ট কিছু কিছু তুফানের ফোনে তুলেছিলাম, ঠিক সেগুলো দিয়েই আরও যে জায়গাগুলো ঘুরেছিলাম সেগুলো আমি ওই জন্য দিতে পারিনি। তো যেদিন আমরা রিটার্ন আসি ছ তারিখ, ঠিক সেই দিনই আমার ফোনটা হারায়। সেদিন ট্রেনে হারায়নি, সেটা আমরা পরে জানতে পারলাম, সেটা হারিয়েছিল বাসে। কারণ স্টেশন থেকে আমার বাড়ি আসতে একটা অটো কিংবা বাস নিতে হয়। তো সেই দিন সকালবেলা যেহেতু ছিল, তো সেই কারণে আমি বাস পেয়ে গেছিলাম। তো সেই বাসে
তারপর সেখান থেকে আমরা বাড়ি চলে আসি। বাড়িতে এসেও আমরা তখনও পর্যন্ত কিন্তু জানি না যে ফোনটা আমাদের কাছে নেই, কারণ সে ফোনটা আমরা তখন দেখিনি। আর যেহেতু বাড়ি চলে এসেছি, দোকানে অফিস যাওয়ার একটা তাড়াহুড়ো ছিল, তো সেই কারণে আমি ওর জন্য খাবার করতে বসিয়ে দিয়েছিলাম, আরও চলে গেল ফ্রেশ হওয়ার জন্য। তো তারপর খাবার বসিয়ে আমি ভাবলাম যে ফোনটা একটু চার্জ দিই, সারা রাত যেহেতু চার্জ হয়নি, ভিডিও ফিডিওগুলো এডিট করব।
তখন ফোন খুঁজি, তখন ফোন খুঁজতে গিয়ে দেখি যে ফোনটা নেই। হ্যাঁ, যে যে জায়গায় ফোন থাকার কথা, তুফানকে জিজ্ঞেস করলাম যে কোথায় রেখেছো, ও বললো, সব জায়গাগুলো দেখলাম যে না কোথাও পাচ্ছি না। তখন লাগেজ ফ্যাগেজ সমস্ত কিছু, মানে রান্নাঘর থেকে শুরু করে ঘরের যা যা জায়গা, যে কোনো কোনো জায়গা খুঁজতে বাকি ছিল না, সব জায়গায় খোঁজা কমপ্লিট। তো ফোনটা যখন রিং করা হয় তুফানের ফোন থেকে, তখন দেখি ফোনটা রিং হচ্ছে বাট কেউ তুলছে না। তো তখন আমরা শিওর হয়ে গেলাম যে ফোনটা নিশ্চয়ই হারিয়ে ফেলেছি, কিন্তু কোথায় ফেলেছি, ট্রেনে না বাসে নাকি বাজারে, বাজার ঘুরে আমরা বাজার নিয়ে এলাম কিছু সবজি টবজি যেহেতু বাড়ি, তো তাই কনফিউজ থাকার কারণে আমরা জানতাম না কোথায় ফেলে এসেছি। তো আমরা একটা দিন টাইম নিলাম যে দেখলাম যে ফোনটা যেহেতু রিং হচ্ছে যদি কেউ তুলে দিয়েও দিতে পারে। তো তারপরে দেখলাম একদিন টাইম হওয়ার পর রাত দশটায় সারাদিন রিং হয়েছে ফোনটা, রাত দশটার সময় ফোনটা সুইচ অফ হয়ে গেছে। তো তখন শিওর হয়ে গেলাম আর ফোন পাবো না, যে পেয়েছে সে তার মতো ব্যবহার করবে। বা নেক্সট দিন সকালবেলায় আমরা যাই, গিয়ে থানায় এফআইআর করি। তারপর ফোনটা, তবে পুলিশ এখানে আশ্বাস দিয়েছিল যে ফোনটা আমরা পেয়ে যাব, কারণ এখানে আশেপাশে যাদেরই মোটামুটি এরকম ধরনের খুব কমই এরকম বলছে প্রবলেম হয়, ফোন হারায় না সাধারণত, মানে ফোন চুরি হয় না, হারিয়ে যেতে পারে সেটা ন্যাচারালি হতেই পারে, বাট চুরি হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর এখানে পুলিশ খুব মানে ভীষণ পরিমাণে সাপোর্টিভ, ভীষণ সাপোর্ট করে, সাহায্য করে। তো যাই হোক, আপাতত এফআইআর করার পর মিনিমাম পনেরো দিন পর সমস্ত কিছু ইএমআই নম্বর টম্বর সব কিছু ব্লক করার পর, ফোনটায় মানে যা কিছু কাজকর্ম ছিল সেগুলো সব করার পর পনেরো দিন পর পনেরো দিন পর আমরা সেই ফোনটার খবর পাই। থানা থেকে আমাদের ফোন করে। তো যে ছেলেটি নিয়েছিল, মানে যার কাছে আপাতত ফোনটি ছিল, সে আমাদেরকে যেটুকু বললো, বলছে যে আপনারা বাসে ফোনটা ফেলেছিলেন, তো আমার শ্বশুর ফোনটা কুড়িয়েছিল, মানে যে ছেলেটির কাছে ছিল সেই ছেলেটির শ্বশুর নাকি ফোন কুড়িয়েছিল। তো উনি বলছে, উনি বলেছেন যে ফোনটা আমার হাত থেকে পড়ে গেছে, তো উনি তারপর কুড়িয়েছেন। বাট কতটা সত্যি কতটা কি ভুল জানি না, তবে এটা সত্যি যে বাস থেকেই পেয়েছিল ওরা ফোনটা, কারণ ওরাও বলে দিতে পারছে যে কী কী ছিল বাসের মধ্যে। আমি যেহেতু ছিলাম, আমাকে তো ওরা দেখেনি, আমি যাইনি ফোন আনতে, তুফান গেছিলো। তো ওখানে সমস্ত কিছু জানতে পারার পর জানলাম যে বাসেই ফোনটা পড়েছিল। তো যাই হোক, ফুললি সমস্ত কিছু ফোন টোন পাওয়ার পর এখন সব ফোন পেয়ে গেছি, সেটা সব ঠিক আছে, কিন্তু আমার অল টোটাল মানে কী বলবো যত ডকুমেন্ট ছিল সব উড়ে গেছে, আর কিচ্ছু আমি পাইনি ডকুমেন্টগুলো, আর পাবোও না, তো সেটাই খারাপ লাগছে, আর কিছু না। আচ্ছা, তোমরা যদি কেউ জানতে চাও যে ফোন হারিয়ে গেলে কিভাবে কি প্রসেস করলে আমরা ফোনটা রিটার্ন পেতে পারি, বা কী কী প্রসেস আমরা করেছিলাম যার কারণে ফোনটা ফিরে পেলাম, তো তোমরা যদি সেই প্রসেসগুলো সব জানতে চাও আমায় জানিও কমেন্ট করে, আমি সেটার জন্য আলাদা একটা ভিডিও দিয়ে দেবো। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবের সাথে সাথে বেল বাটনটা অন করে দিও, তাহলে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর সাথে সাথে ভিডিওটা দেখতে পেয়ে যাবে। চলো, বাই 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 বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।